ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
Dhakuria য় AMRI হাসপাতালের অগ্নিদগ্ধ ভবনকে কোভিড চিকিৎসা কেন্দ্র হিসেবে গড়ে তুলতে প্রয়োজনীয় সংস্কারের জন্য ছাড়পত্র দিল স্বাস্থ্য দফতর। শুরু সংস্কারের কাজ। সূত্রের খবর, সেখানে ১০০ বেডের কোভিড ওয়ার্ড গড়ার ভাবনা রয়েছে।
করোনা সংকট অব্যাহত। মঙ্গলবার কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের পরিসংখ্যান অনুযায়ী গত 24 ঘন্টায় দেশে 46,253 জন নতুন করে করোনা আক্রান্ত হয়েছেন। মোট আক্রান্তের সংখ্যা 83 লক্ষ ছাড়িয়েছে। মৃতের সংখ্যা 1,23,000 পেরিয়ে গেছে। রাজ্যেও করোনা উদ্বেগ অব্যাহত। এই পরিস্থিতিতে কোভিড চিকিৎসার কথা মাথায় রেখে অগ্নিকাণ্ডে Dhakuria AMRI হাসপাতালের ক্ষতিগ্রস্ত ভবনটিতে কি এবার শুরু হতে চলেছে করোনার চিকিৎসা? সেই সম্ভাবনায় প্রবল। রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম জানিয়েছেন, অগ্নিকাণ্ডে AMRI হাসপাতালের ক্ষতিগ্রস্ত ভবনটিকে কোভিড চিকিৎসা কেন্দ্র হিসেবে গড়ে তুলতে প্রয়োজনীয় সংস্কারের অনুমতি দেওয়া হয়েছে। রাজ্যে ক্রমবর্ধমান করোনা সংক্রমণের কথা মাথায় রেখে কোভিড বেড বাড়ানোর জন্য দুর্গাপুজোর আগেই রাজ্যের বেসরকারি হাসপাতালগুলিকে আবেদন করেছিল স্বাস্থ্য দপ্তর। তারই অঙ্গ হিসাবে এই উদ্যোগ বলে মনে করা হচ্ছে। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, প্রাথমিকভাবে 100টি বেডের কোভিড চিকিৎসা কেন্দ্র চালু করার বিষয়ে দুপক্ষের কথা হয়েছে। ইতিমধ্যেই শুরু হয়েছে সংস্কার।
Dhakuria AMRI হাসপাতালের অভিশপ্ত যেই বিল্ডিং, যেখানে অগ্নিকাণ্ড হয়েছিল এবং অগ্নিকাণ্ড হওয়ার পর বহু রোগী মারা গিয়েছিলেন, মামলা মোকদ্দমা চলেছিল। সূত্রের খবর এই মুহূর্তে যে এই হাসপাতালের ভবনটি মেরামত করে সেখানে কোভিড রোগীদের ভর্তি করার একটা উদ্যোগ নেওয়া হচ্ছে।
2011 সালের 9 ডিসেম্বর ভোররাতে Dhakuria AMRI হাসপাতালের একটি অংশে ভয়াবহ আগুন লাগে। মৃত্যু হয় 92 জনের। তারপর থেকে Dhakuria র AMRI হাসপাতালের এই ভবনটি পরিত্যক্ত অবস্থায় ছিল। এবার স্বাস্থ্য ভবনে সবুজ সংকেত পাওয়ার পর সেখানে সংস্কার শুরু হয়েছে। এরপর একে একে কলকাতা পুরসভা, স্বাস্থ্য দপ্তরের ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট সেকশন, দমকল, স্বাস্থ্য দপ্তরের কোভিড ম্যানেজমেন্ট টিমের ছাড়পত্র পেলেই শুরু হবে করোনার চিকিৎসা। গোটা প্রক্রিয়া কবে সম্পূর্ণ হবে, কবে থেকে রোগী ভর্তি শুরু হবে, এ নিয়ে স্বাস্থ্য ভবন বা AMRI হাসপাতাল কর্তৃপক্ষের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। ঝিলম করঞ্জাই, ABP Ananda, Kolkata.